খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
একটা দল 2014 সাল থেকে দিল্লিতে ক্ষমতায় রয়েছে, অন্য দলটি 26 বছর আগে দিল্লির মসনদ হারিয়েছে। 2025-এর নির্বাচনে জিতে দিল্লিতে সরকার গড়বে কারা, বিজেপি নাকি আপ? লড়াই কি টিকে থাকতে পারবে কংগ্রেসও? আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। শনিবার সকাল থেকেই ভোট গণনা শুরু হয়েছে। কার দিকে পাল্লা ঝুঁকবে তার আভাস পাওয়া যাবে গণনা শুরুর কয়েক ঘন্টা পর থেকেই। দিল্লিতে মোট ভোটারের সংখ্যা 1.5 কোটিরও বেশি। বুধবার এক দফায় দিল্লির 70টি আসনে ভোট গ্রহণ হয়েছে। শেষ পর্যন্ত ভোট পড়েছে 60.42%। কোনো ভোট কেন্দ্রই পুনর্নির্বাচন হয়নি। শনিবার সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হচ্ছে। নির্বাচন কমিশন জানিয়েছে, প্রায় 5000 ভোটকর্মী ভোট গণনার সঙ্গে যুক্ত থাকবেন। 70টি কেন্দ্রে মোট 699 জন প্রার্থীর ভাগ্য শনিবার নির্ধারণ হবে। 2014 সাল থেকে দিল্লির ক্ষমতায় রয়েছে আম আদমি পার্টি। লোকসভা নির্বাচনের ফল যাই হোক, বিধানসভা নির্বাচনে আপকে পয়লে রেখেছে দিল্লিবাসী। অন্যদিকে 1998 সালের ডিসেম্বরে দিল্লি থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পর আর সেখানে সরকার গড়তে পারেনি বিজেপি। তবে বুধবার ভোট গ্রহণ শেষে বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষায় বিজেপিকে এগিয়ে রাখা হচ্ছে। দিল্লিতে সরকার গড়তে 36 জন বিধায়কের সমর্থন দরকার। বিজেপি সেই সংখ্যা পেরিয়ে যাবে বলে বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষা জানিয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।